জল আছে ওই বোতলটা।
হ্যাঁ, ডক্টর সাইকা বলছিলেন যে এমন কোনো ওষুধ নেওয়া হচ্ছে যাতে মানসিক পরিস্থিতি ঠিক না থাকে। আগের বারে সিআইডির নাম শুনে জয়েন্ট ডাইরেক্টর আক্রমণ করেছিল। আজকেও সিআইডির নাম শুনে, সিআইডি নাম শুনে ওর মাথায় কোনো প্রবলেম হবে না তো?
হ্যাঁ, তাহলে বলো।
অর্জুন, এবছরের শেষে যদি আমার নতুন হসপিটাল না খোলা হয়, আমাদের বিয়েটা তোমার নামেই আছে, সেটা ঠিক হয়ে যাবে, বুঝেছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আসুন স্যার, খুনটা খুঁজে পেয়েছেন? জানতে চাইবেন কে? হ্যাঁ হ্যাঁ, বলুন না। তোমার স্ত্রী সোনিয়া।
স্যার, কি বলছেন আপনি?
ওহ,
আমি?
হ্যাঁ সোনিয়া, তুমি গীতাকে 50,000 টাকা দিয়েছো, মৌলিকের রক্তটা নিয়েছো ওর কাছ থেকে, আর কেবলের শরীরটা লাগিয়ে দিয়েছো, উনুনেও লাগিয়ে দিয়েছিলে।
তা বলো কে এসেছে?
আর তাছাড়াও অনিতাকে নিজের ফ্ল্যাটে তুমি লুকিয়ে রেখেছো।
এবং সাউন্ড কমা,
হ্যাঁ?
কিন্তু স্যার, গত এক মাস যাবৎ আমি 50 লাখ টাকা জানি।
সাউন্ডটা কমা পুরোটা। দেখো গাইস, আমার ছেলে সিআইডি দেখছে। তো কে কে আছো আমার লাইভটা অবশ্যই জয়েন করো। ভালো লাগে না, মনটা খুব খারাপ, কেন জানি না মনটা এত খারাপ কেন। জীবনে দিন দিন অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কে এসেছে তোমরা অবশ্যই কমেন্ট করো। দেখো আমার ছেলে বাচ্চা মানুষ বসে আছে। টাকা টাকলা। হ্যাঁ হ্যাঁ, আর একজন ঘুমাচ্ছে না, আমি বসে আছি। কেমন একটা ছেঁড়া হয়ে গেল। ছেড় দিকে ওটা দেখি হাতে, ছেড় ছেড় এটা, ছেড় এটা, ছেড় গোটা না, এটা একটা অর্ধেক। তো বন্ধুরা তোমরা কি করছো?
তো কেউ কি লাইফে আসছো না কেন? 10টা তো বাজে, একটাই ছেড় না।
খাও না, ওটা চার্জার জোয়ান।
তো দেখো জোয়ান খাবো, দেখলে আর নুনতে নুনতে লাগে। চিন্তায় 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 সব শেষ। ভাবি আর কোনদিন কারোর জন্য চিন্তা করবো না, কাউরে মন দিয়ে ভালোবাসা উচিত না। ভালোবাসা, কারোর জন্য চিন্তা, এসব একদম উচিত না করা। তাও মেয়েদের মন। তো চারজন কে কে এসেছো কমেন্ট করো। আর দেখো আমি জোয়ান খাচ্ছি, জোয়ান খাই জোয়ান হয়ে যাবো, ইয়াং হয়ে যাবো। তো কার কার জোয়ান খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুবই ভালো লাগে। ভালো লাগে বলতে সাউন্ড this না, বেশি কপিরাইট হয়ে যাবে। ভালো লাগে বলতে সবসময় খাই না। আজকে কি মনে হলো একদম মনটা প্রচন্ড খারাপ, এত মনটা খারাপ কেন জানি না, ভাল লাগছে না। তাই দোকান দিয়ে হেঁটে হেঁটে গিয়ে কি করবো কি কিনবো নিয়ে আনলাম, জোয়ান আনলাম। তো তোমরা ছজন এসেছো, কে কে এসেছো কমেন্ট করো। কমেন্ট করো না কেন, ভালো লাগে কমেন্ট করার যা অপশান নেই নাকি? আর আমার ছবিটাকে ক্লিয়ার আসছে কিনা দেখো। রাত্রিবেলা এমনি কালো মানুষ, সাউন্ড কমা,
সাউন্ড দেখো তুমি কতটা দিয়েছি, এ দেখো এক কাঠ কমালে হয়ে যাবে, এক কাঠ বাড়িয়েছি দেখো, একবার টিপলাম।
আরো কমা, কপিরাইট হলো না এটা, লাস্টে সব চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা কে কে আছো অবশ্যই কমেন্ট করো। তোমরা সব ঘুমিয়ে পড়লে নাকি? জুয়ান ভাল লাগে, আবার যেন একটা তেতকুটে ভাব।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, তোমাদের মন খারাপ হলে তোমরা কি করো? আমাকে একটু উপায় বল, উপায়টা, যে মন খারাপ হলে কি করতে হয়। কেননা আমার কদিন ধরে জানি না কেন।
মন খারাপ হলে মাকে ফোন করতে হয়। মন খারাপ হলে মাকে ফোন করতে হয়।
মা আর মা, আমার বাবাও নেই, মাটা আছে, বাবা নিখোঁজ। বাবা শব্দটা আমাদের মধ্যে নেই, আমার মধ্যে আমার বোনের মধ্যে নেই বাবা শব্দটা। বাবা যে কি জিনিস আমরা জানি না, আগে জানতাম, এখন জানি না।
তুমি জেনে যায় না।
বাবা শুনি দেখি সবার বাবা সব কত ভালোবাসে, আমার বাবা এই করে, আমার বাবা ওই করে, শুধু দেখি চোখে। আমাদের বাবাও নেই, আমাদের কেউ কিছু করেও না, কিছু দেয়ও না, আর কি হবে? আমার বোনের জীবনে বাবা নেই। বাবা শব্দটা আমাদের রক্ত থেকে মুছে গেছে। তাই মাদার্স ডে বছরে একটা বার মাদার্স ডে দেখি কি হবে, মার ছবি এনে ফাদার্স ডে কি হবে? আচ্ছা, ভালো লাগে। মার ছবি বাবার ছবি যদি সবসময় দেওয়া যায় তাও না হয়।
বেকার বকে যাচ্ছে।
তা যারা মাদের ভালোবাসে বাবাদের ভালোবাসে তারাই করে, আমরা ভালোবাসি না। বলো, আমাদের দুঃখের কথা শোনার দরকার নেই, তোমাদের কথা বলো শুনে। দেখো, চিন্তায় চিন্তায় চোখের পাশে কালো স্পট পড়ে গেছে। জানি না কেন এত চিন্তা হচ্ছে, এত মন খারাপ হচ্ছে, কার জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে কিছুই জানি না, কিন্তু মনটা খারাপ হচ্ছে।
বলছি কতজন এসছে?
ছজন নেটের মনে হয় সমস্যা চলে যাচ্ছে আসতে।
সাবস্ক্রাইব।
তো বন্ধুরা, তোমরা যেখান থেকে দেখো না কেন, আমার MXRUPA blog চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে এসো, করো, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো সবাই দেখো।
জীবনে বলবো না যে বাবার অস্তিত্বটা ছিল না, বাবার অস্তিত্বটা ছিল, জানি না হঠাৎ করে সব এলোমেলো হয়ে গেল। 5টা বছর ধরে কোনো সম্পর্ক নেই আর। বাবা নেই না, বাবা আছে, কিন্তু বাবার সাথে কোনো সম্পর্ক নেই। এমন না তোমরা ভেবো না যে আমার বাবা টুকতে গেছে, বাবা বেঁচে আছে, কিন্তু খুব সমস্যার জন্য, ঝামেলার জন্য বাবার সাথে কোনো সম্পর্ক নেই। সেও রাখতে চায় না আমাদের সাথে সম্পর্ক, আমরাও রাখি না। কার সাথে সম্পর্ক, যার সাথে সম্পর্ক রাখবো সেই তো কথা বলতে চায় না, তো সম্পর্কটা রাখবো কিসের জন্য? তার জন্য আগে খারাপ লাগবে, এখন আর খারাপ লাগে না। আর এখন আমরা জানি আমাদের বাবা নেই, আমার বোন আর আমি আছি, আমার মা আছে, আমার বোন আছে, আমি আছি, আমার বোনের বর আছে আর আমার বর আছে। তাছাড়া আমাদের জীবনে আর কিছু নেই। লাগবে না, দেখি না বাবা ছাড়া চলা যায় কিনা। আমাদের বাপের বাড়িও নেই, আছে শ্বশুর বাড়ি আর নিজের বাড়ি। তো বন্ধুরা বলো, আমি তখন যে একা একা বকে যাচ্ছি, দুঃখের কথা বলে যাচ্ছি, তোমরা অনেকে হাসতে পারো আমার কথা শুনে, অনেকে বলতে পারো পাগল, যে যেটা ভাবো বলো, কিছু আসে যায় না, কিন্তু এটাই বাস্তব। তো তোমরা কেন কেন কমেন্ট করছো না? একটু কমেন্ট করো তোমরা দেখি, আর কোথা থেকে কে বলছো লাইভটা, আমার লাইভটা দেখছো। যখন খারাপ সময় আসে সব দিক দিয়ে খারাপ সময় আসে, ভালো লাগে না একদম, আরো মন খারাপ থাকে তখন। সব খারাপ সময়গুলো কি করে পার হবে তাই কি জানে।
জুয়ানটা তো একা একা খেয়ে যাচ্ছে। আমার ছেলে ও প্রত্যেক দিন সিআইডি, প্রত্যেক দিন, এমন কোনো দিন নেই যে সিআইডি দেখে না। কি যে সিআইডি তে দেখে, এক জিনিস প্রত্যেক দিন দেখাবে। টিভি চালালেই সিআইডি। কে কে সিআইডি দেখো অবশ্যই কমেন্ট করো।
I am a rider.
কত করে দেখ,
আর কোনো দাঁড়াবে না,
আবার কর,
আর দাঁড়াবে না,
দাঁড়িয়েছে, কি ট্যালেন্ট দেখো। আবার দাঁড়াচ্ছে না,
না এবার দাঁড়াবে।
দাঁড়িয়েছে। ওই করে জলের বোতল নিয়ে। আর একদিন দেখো ঘুমাচ্ছে আমার ছোট ছেলে মাথায় হাত দিয়ে।
মাথা।
ও টাইম টাইম ঘুম, ওর টাইম ছাড়া একটা দিন ওর হবে না। ওর বেশি রাত জাগে না। আমার ছোট ছেলে ঠিক আছে, আর বড়টা ওরে বাবা রাত সারা জেগে থাকতে পারবে, ওর কোনো কষ্ট নেই। তাই তো সারা জেগে থাকতে পারবে তুই? দেখ টাকলু হচ্ছে, অমরেশ পুরি হচ্ছে, অমরেশ পুরি। আয় সারা জেগে থাকতে পারবে?
হুম,
কিছু বল।
কি বলবো আমি?
নাচটা প্র্যাকটিস করলি না, কিছু তো করলি না,
সবাইকে বলবো।
বলতে হয় তো। আর শুধু খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, যাও হাত খা। তোর জোনটা খাওয়া গেছে কি রে তুই? তো বন্ধুরা তোমরা ছজন এসে বসে আছো, একটা কমেন্ট করতে পারছো না? দেখো নিজে কমেন্টের অপশন আছে, কি একটা কমেন্টও করে না, ভালো লাগে না। তোমাদের সাথে একদিন একটা ভালো গল্প শেয়ার করবো, মনের কথা, দুঃখের কথা। সত্যি কি বাবু?
জোয়ানগুলো কি নুনে পোড়া। 2-1 দাম। তো বন্ধুরা ভাবছো যে আমি একা একা বকর বকর করছি এত রাত্রে, আমার বর কোথায়? তোমাদের দাদা ভাই মানে আমার বর এখনো কাজ দিয়ে আসেনি, তো চলে আসবে। কটা বাজে? এই তো একটু পরেই চলে আসবে, আজকে দেরি হচ্ছে হয়তো, বাজার টাজার নিয়ে আসছে। খাব না। বন্ধুরা তোমরা কোথায়, জয়েন করো তাড়াতাড়ি। আমার নেটটা কিন্তু শেষের পর্যায়ে, বেশি নেট নেই আমার ফোনে।
উপর শেষ হয়ে গেল।
তুই তো ফোনটা দেখেছিস না আমি দোকানে গেছি তা? হ্যাঁ তুই
ফোন যেরম ছিল সেরমই রয়েছে।
শেয়ারিগুলো সামনে উঠলো কেন তাহলে? বাবা আসছে, তুই দরজা খোল, যা তাড়াতাড়ি যা।
বস।
তো গাইস দেখো তোমাদের দাদা ভাই এসে গেছে, আমার ছেলে গেট খুলছে। ওই যে তোমার দাদা ভাই ঢুকে গেল ঘরে, বাড়িতে। তো আমাদের একটা গেট আছে, গেটটা না খুললে হয় না, একা একা খোলা যায় না। আর যেদিন আমরা ঘুমিয়ে পড়ি, তোমার দাদা ভাইরা, দাদা ভাই একা একাই গেটটা খুলে না, আমরা আজকে জেগে আছি, প্রায় সময় আমরাই খুলি। আর এখন গেটটা আটকাচ্ছে। সর, তাকাও এদিকে, ওই যে দেখতে পাচ্ছ। এবং সর, তোমার দাদা ভাই সবে দোকান থেকে আসলো, তোমার দাদা ভাই তা আসুক। তো বন্ধুরা, তো বলো, তোমরা তো কোনো কমেন্টই করো না, সবাই একজন একজন আছে, ডাউনে পড়ে গেল। তো তোমরা তো সবাই চলে গেলে কেন? রাত্রিবেলা তো আলোটা কেমন হচ্ছে। তো দেখি বার ফোনটা দে দিকে, আর দে তো একটু।
তুমি দেখো যাওয়ার করা কি করবে, নেট চালাবে?
সর,
আমি নেট
নেট চালাবো না,
না চালিয়ে এলেও হবে।
নেটটা চালাবো না আমি,
নেট চালানো মানে কি নেট চালাবো না?
নেটটা চালাবো না বেশি।
শুনো
ওদের সাথে একটু ভালো কথা বলে চুমু খেতে হবে, ছেলেগুলোর আবদার।
কত আর ভিডিও গুলো দেখবে।
দেখছি
ওই হ্যালো,
সাউন্ডটা কমা।
চলে এসছে। এটা কিভাবে হচ্ছে? ও মা, মা, উড়ি উড়ি
না দেখি আমার বাবা।
উড়ি উড়ি উই
তো বন্ধুরা,
এম ছুম। আবার কি করে চালু করলে এটা
তোমরা দেখো।
দেখো চালু হচ্ছে না।
তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো, কেউ কমেন্টও করে না, দেখে চলে আসছে শুধু ছজন তো দেখতেই পাচ্ছ।
ভুলভাল কিছু করিস না।
হ্যালো হ্যালো,
হ্যালো বললে শুনতে পাবে না, আমারটাই বললে শুনতে পাবে।
তুমি আমি ওই গেমটা করে দেখো,
সাউন্ড কমিয়ে নে, সাউন্ড কমা।
করে দেখো।
তো গাইস দেখো আমার ছেলে গেম খেলছে, ওর বাবা এসেছে, তো কি যে গেম খেলতে পারে। আর আমার দাদা। হুম হুম
খিদে পেয়ে গেছে।
কি দেবে? চলো ভাত খেয়ে নেবে। চলো। বাবারে, কমেন্টই করে না। চারজন আছে, ছজন এসেছিল, আবার কমে গেছে। ছজন এসেছিল, আবার কমে গেছে। রোজ 10% করে লাইভ আসবে, 10% করে নেট, একটু নেটটা রেখে দেবে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা তোমরা, তো বন্ধুরা আমার লাইফটা তো ডাউনে পড়ে গেল, কোথায় গেলে তোমরা সবাই? আর একটু জল খাও, আবার তাপমাত্রা বাড়বে, আবার আর বৃষ্টি হবে না।
ভাত
জলটা একটু দাও তো। জোয়ান খাবে? জোয়ান খেয়ে যাও। কোথায় খাবে?
আর একটা আছে বড়।
বলো তো, কিছু বলো।
কে কে আছো কমেন্ট করে জানাও দেখি তো, তোমরা চারজন কে কে আছো?
কেমন পিঠে কি দেখো তো, তাতে দেখো দেখো কি
বাবা
ভাবছো তোমার ফোনে ছবি তুলছো না? ভাবছো দিদি ভাই তুমি এত কালো, তোমার বর এত ফর্সা কেন? ভগবান আমার কালো করেছে, তা কি করবো?
এই একই কথা ভগবান বলে কাল
না সত্যি তো ভগবান ধারে যেরকম দিতে কালো, কিন্তু ক্যামেরাটা ভালো না।
আলো জগতের আলো, দেখে জানো?
না আমি এত কালো না,
এত ভালো তাহলে।
জানি না।
আমার কালো লাগছে,
লাইট কম।
লাইট কম। তো তোমাদেরকে রাত্রে ডিনার করা হয়ে গেছে না হয়নি? তোমরা কেউ একটা কমেন্টও করো না। রাত্রে ডিনার করেছো তোমরা? আমরা এখন ডিনার করতে যাবো। ডিনার।